আপনি আমাকে প্রশ্ন করেছেন, আপনি দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের বংশ বা ছেলে আওলাদ, তা আমি শিক্ষার লাইনে এলাম কেন? ধর্ম প্রচারক হলে বা দাদা হুজুর কেবলার বংশের আওলাদ হলো সে কি শিক্ষার লাইনে আসতে পারে না? অবশ্যই পারবে। কেননা আমি আমার যে পূর্বপুরুষ আছে আমি তাদের ঘরে আপ্রাণ চেষ্টা করি অনুসরণ করে চলার। আমি একটা দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের জীবনী পড়েছিলাম। তিনি উভয় বাংলার বুকেতে বাইশশো মাদ্রাসা প্রতিষ্ঠানের ভিত দিয়েছিলেন। শুধু তাই নয়, তানার জীবন ইতিহাস খুললে দেখা যায় তিনি নিজেও একটা দুটো প্রতিষ্ঠান করেছিলেন, একটা সিনিয়র মাদ্রাসা আর একটা হলো ওল্ড স্কিম। তো দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের শুধু পাঁচজনকে দিয়ে শিক্ষার যে একটা ব্যবস্থা মানুষকে সে কর্মটা করিয়ে নেননি, তিনিও যে তাদের মতন একজন শিক্ষা দরদি বা নিজেও একজন শিক্ষা দিবার তার যে একটা দায়িত্ব নিজে হাতে প্রতিষ্ঠান করেছিলেন। তো শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, শিক্ষা হলো আলো। তাই দাদা হুজুর কেবলার সাথে সাথে আমাদের হুজুর পীর কেবলা, আব্বাজান চাচাজানরা হুজুরা যারা ছিলেন তাদের শিক্ষা জীবনে দেখলে দেখা যায় তাঁরাও কিন্তু দাদা হুজুর কেবলা রহমতুল্লাহকে অনুসরণ করে বিভিন্ন জায়গার সাথে সাথে নিজেদের বাড়ির সামনে তারা শিক্ষার ব্যবস্থা করে গেছেন। এবারে কথা হচ্ছে আমরা তার বংশের ছেলে। আমি এবার চিন্তা করলাম টাকা পয়সা আল্লাহ এটা ওটা সবই আমাদের দিচ্ছে, ঘর বাড়ি গাড়ি ঘোড়া জমি জায়গা অনেক কিছু আমরা সম্পদ সংগ্রহ করছি, সঞ্চয় করছি, কিন্তু জাতির জন্যে সমাজের আগামী ছেলে মেয়েদের শিক্ষার সম্বন্ধে আমরা কি ভাবলাম, এটা আমাদের কাছে প্রশ্ন আসতে পারে। সে প্রশ্ন আসবে, প্রশ্ন সম্মুখীনে উত্তর দিবার জন্যে আমি এই আমার আব্বা হুজুর কেবলা ছোটো হুজুর কেবলা নামে পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশন কিন্তু প্রতিষ্ঠিত বা ভিত্তি নেই।
তা আমার মূল উদ্দেশ্য হলো সেই তাঁদের চিন্তাধারাকে অনুসরণ করে বর্তমান যুগে যে শিক্ষার যে পরিকাঠামো, শিক্ষার যে অবস্থা, তা আমি যদি একটু তাদের পাশে দাঁড়িয়ে নিজের দায়ী দায়িত্ব নিয়ে যদি আগামী প্রজন্মের ছাত্রছাত্রীদের শিক্ষা দিয়ে তাদের ঘরে একটা উন্নত শিখরে বা একটা সম্মানের জায়গায় আনতে পারি, সেই জন্যে আমার ভাবনা চিন্তা হলো যে একটা প্রতিষ্ঠানের মাধ্যমে আমি যদি শিক্ষা না দিই, আমি তাদের ঘরে সেই জায়গায় পৌঁছাতে পারবো না। সেই উদ্দেশ্যে আমার এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করা।
আপনার তো মাদ্রাসা শিক্ষা ছিল লাইন, তারপরে আপনি চিন্তা ভাবনা করলেন যে একটা ধর্মিক পড়াশোনার সাথে সাথে একটা দুনিয়াবি পড়াশোনাও দরকার, তাই তো?
না, আপনি যেটা বলছেন মাদ্রাসা বিভিন্ন জায়গায় আল্লাহ আমাকে খেদমত হিসাবে বহু জায়গায় প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করিয়েছে, সেখানে বহু ছেলেমেয়েরা পড়াশোনা করছে। আর দ্বিতীয়ত হলো আমি নিজে প্রথমে একটা হেফজ বিভাগ খুলেছি খুলেছিলাম, বর্তমান সেটা আছে, বহু মানুষ ছেলে ছেলেরা পড়াশোনা করছে। এরই সাথে আমি চিন্তা করলাম বর্তমান যে শিক্ষার যে ধারা আধুনিক, শুধু কোরআন শরীফ বা নামাজ ধর্মীয় শিক্ষার সাথে সাথে যদি আমরা দুনিয়াবি কিছু শিক্ষা জেনারেল লাইনের শিক্ষা দিতে পারি, এইখানে আমাদের ছেলে মেয়েগুলো আরও তাদের সহজ সরল এবং প্রতিষ্ঠিত হতে পারবে। কেন বিভিন্ন জায়গায় যেতে গেলে এখন সব দেখা যাচ্ছে কোথাও বাস চাপবে, বাসে কি কোন জায়গায় যাবে, একটু যদি না সে ইংরেজি বাংলা জানে অসুবিধা হবে, হয়তো একটা দরখাস্ত লিখতে হবে, হয়তো কোথাও একটা বক্তব্য দিতে হবে, হয়তো এইরকম ধরনের কিছু তাদের আসবে। যার জন্যে আমি ধর্মীয় শিক্ষাটাকে হেফজ ছাড়া বজায় রেখে তারই সংলগ্ন তারই সাথে দুনিয়াবি শিক্ষা আমাদের ছাত্রছাত্রীদের আধুনিক শিক্ষার একটা ব্যবস্থা করলাম। শুধু আমার স্কুল বোর্ড নয়, স্কুল বোর্ড সিলেবাস অনুযায়ী প্রতিষ্ঠান আমার মিশন চলছে। অতিরিক্ত হিসাবে আমি আরবি রেখেছি, ক্লাস ভিত্তিক আরবি রেখেছি। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেই হবে এবং ফজরে নামাজ পড়ে প্রত্যেক হোস্টেল ছাত্রছাত্রী যারা আছে, যেহেতু আমি দেখলাম আমার যে প্রতি উদ্দেশ্য শুধু অনাবাসিক ছেলে নিয়ে যদি আমি পড়াশোনা করাতে যাই তাহলে আমি সেইভাবে তাদের ঘরে তৈরি করতে পারবো না। যার জন্যে ছাত্রছাত্রী বিভাগ আলাদা হোস্টেল করলে আমি পূর্ণ টাইমটা তাদের ঘরে আমার কাছে পেয়ে আমি শিক্ষাটা তাদের ঘরে সেই বিভাগভাবে আমি দিয়ে উন্নতি করতে পারবো। যার জন্যে আমি অতিরিক্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর প্রত্যেক ছাত্রছাত্রীকে আমার সব ব্যবস্থা করা আছে, আলাদা বিভাগ সব, যেহেতু কোয়েট খালি ক্লাসটা এক জায়গায় হয়, বাকি সব।